এলাকার না, ওই তো ওইদিকে।
আমার বাড়ি ময়মনসিংহ, ময়মনসিংহ।
তবে আপনার লাখান স্পষ্টভাবে ময়মনসিংহের লোকে কথা বলতে পারে না।
বুঝি না আবার।
আপনার মতো এরকম স্পষ্টভাবে ময়মনসিংহ এলাকার লোক যত শিক্ষিত
হ্যাঁ। বলে না।
ওরা ক্লিয়ার কাট বলতে পারে না।
আপনি পাইছেন আরো? একটু কাছে আসেন।
আমি ময়মনসিংহ ক্যান্টনমেন্টে ছিলাম না?
ও আচ্ছা, আচ্ছা।
আমি সেনাবাহিনীর লোক না?
হ্যাঁ, আপনি সেনাবাহিনীর লোক।
এইরকম ক্লিয়ার বলতে পারে না। আপনার মতো এরকম ক্লিয়ার বলা যায় না। ধরে নিতে পারি রাজশাহী, ময়মনসিংহ।
হ্যাঁ।
আমি বুঝতে পারি যে কোনো, সবচেয়ে সুন্দর বেশি পাবনার কুষ্টিয়ার লোকের ভাষা সবচেয়ে সুন্দর।
আচ্ছা।
তারা ওই যে আম পাবলিক যারা, ওরা একেবারে শুদ্ধ ভাষায় কথা বলে। আম পাবলিক যারা।
আম পাবলিক, হ্যাঁ।
হ্যাঁ, আম পাবলিক।
মানে ওদের উচ্চারণটাই শুদ্ধ।
হ্যাঁ।
সবাই ওটা, সবাই ওভাবেই বলে। দেখ, আপনার ঈদ কেমন কাটলো?
জি?
আপনার ঈদ কেমন কাটলো?
তেমন ভালো না, আমি তো হতাশা হয়ে গেছি।
ও, টাকা আসে নাই।
টাকা আসে নাই না, তবে ছেলেরা দিয়েছে, এই কোনো টেনশন না। তো আমার একটা চাহিদা মতো, কথা বুঝছেন না? এখন ছেলেরে তো জীবনেও কইতাম পারতাম না বলে আমার টাকা 10,000 তুমি দিলাম, এটা করে তার ইচ্ছা অনুসারে যা দিল, কথা বুঝছেন না? ঈদও আছে সংসারিক টাকা, যে হাত খরচ বা ঈদের উপলক্ষে কিছু রং তামাশা করো, এই নাও টাকা 1000 বা 2000, ঠিক নাই নি?
পরে আসতে দেরি হলো কেন? যোগাযোগ করছিলেন?
গত সোমবারে করছি। কিভাবে করছি জানেন না?
পরে কি বললো?
কিচ্ছু বলতো না, এখানে বলার কোনো বিষয় নাই। এটা ফোন দিলেও দিত না, আপনি ওই ইয়েতে পাঠাইতে হইব, কম্পিউটারের মাধ্যমে এটা যাইতে হইব, দিলেই তারা ইয়ে করে যাইতে। আমার স্কুটি একজন আপনার খুলনা মংলারহাট, ওই ইয়ার গেছে, মংলারহাট, ও খুলনা যে বন্দর আছে আপনার, ও বন্দরের কিনারেই তার বাড়ি, আমার স্কুটি। তো তার ফোন নম্বর আছে, তারে ফোন তুলিয়া জিজ্ঞাসা করলাম, কয়, "হ্যাঁ, পাবো না কেন? আমরা তো সবই পাইয়াছি, সবই পাইয়াছি, ওর সবই পাইয়াছি, চাকরি করছে কিন্তু শুদ্ধ ভাষায় কথা বলতে পারে না।" হ্যাঁ, পাইয়াছি। এখন বলে, কি করতে হবে? কয়, তুমি তাড়াতাড়ি, উপজেলার লোক তো তুমি। বলে, জি, জি। বলে, তাইলে তোমার আর মৌলভীবাজার যাওয়া লাগতো না, সিও অফিসেও গিয়া ওটা দেখি আর্মির লাইফ পেনশনের ব্যবস্থা করিয়া দিত। তুমি আছো কিনা মৃত তারা তো জানে না।
ও, যাচাই করে না, এই জন্য টাকাটা তখন পাঠায়।
হ্যাঁ, বন্ধ রাখি যে লোকটা তো মৃত্যু হইতে পারে।
যেমনি আমার ওই নম্বর টম্বর নিয়ে ইয়ে করছে, মোবাইল নম্বর, পরের দিন দেখি আইছে টাকা।
ওটা 6 মাস পর পর যাচাই করতে হয়?
না।
1 বছর পর পর?
হ্যাঁ, আর আগে ছিল 60 পর্যন্ত ছিল যে কি আপনি 10 বছরের এক লগে করবা। 10 বছরের বলতে আপনি ঢাকা বা সিলেট বা কুমিল্লা নিকটতম সেনানিবাস, মানে আপনার লাইফ ওজন করাইবা, লাইফ।
আচ্ছা।
লাইফ ওজন বলতে রাখে তো আল্লাহ সবাইরে।
হ্যাঁ।
ডাক্তারেরা খুবই ইয়ে ডাক্তার, যেন আর্মির ডাক্তার যারা, এটা মনে করো সব জায়গাতে তো এদিক সেদিক করিয়া ভর্তি হয়। 1 লক্ষ জনে পরীক্ষা দিতে হয়তো একজন বা দুইজন ডাক্তার যারা, আর বাকি সব নাগাউডিটা মামা বাগিনার কোনো বিষয় নাই। যে পরীক্ষা করবো, পরীক্ষা করিয়া বুঝতে পারবো, রাখবো তো আল্লাহ, মারবো আল্লাহ। তারা একটা, তারার সায়েন্সের ধারণা নিল যে কি এই লোক আরো 10 বছর।
10 বছর, মানে একটা এরকম।
হয়, হয়। এর ভিতরে
এটা অবশ্য ঠিক না আসলে।
ঠিক না, কিন্তু একটা ইয়ে আছে আর বডির কানেকশনে
ওই তো সবকিছু বিবেচনা করে, হেলথের কন্ডিশন কি অবস্থায় আছে।
10 বছর গেলে আবার যাইতে হইব।
10 বছর পর পর আর কি।
পর পর। আচ্ছা, মনে কর 60 বার গেলে তারাও ভাবে দেখি আর কি। হ্যাঁ, তো আগে যখন 45 বছরের ভিতরে যখন আমি আসি, তখন তো আপনার 18 18 36 বছর বয়সে আমি পেনশন আইছি। আমি আর চাকরি বাড়াইয়া করছি না, প্রমোশনও নিছি না। আইছি, আমার পেনশনও বুঝেই গেছে, আমি চলে আসি। যে এখন 45 বছর পর্যন্ত ব্যাংকে একটা কাগজ আনিয়া দিতাম, আমি চাকরি করি না।
হ্যাঁ।
তো তারা ওটা আবার পাঠাই দিত, আমার রেকর্ডও তারা আবার পাঠাই দিত যে ব্যাংক কর্তৃপক্ষ লগে যোগাযোগ সবসময় থাকতো। এখন তো ও কম্পিউটার, কম্পিউটার ইত্যাদি ইত্যাদি।
ইত্যাদি, ইত্যাদি।
আনে সমস্ত যে ডাটা আছে, ডকুমেন্ট সারা ব্যাংকও থাকতো, কথা বুঝছেন? ব্যাংক কর্তৃপক্ষ লগে তারা যোগাযোগ করতো।
আচ্ছা যাক, শেষ পর্যন্ত তো পাইছেন, ঈদের পরে পাইছেন টাকাটা?
ওই তো ওই গত কালকে সোমবারে কাম করছি, গতকালকে।
ও, এই জন্য একটু কষ্ট হয়েছে।
কথা বুঝছেন?
না, তবে আপনি কিন্তু খুবই জেন্টেল মানুষ।
বুঝছেন?
কখনোই বলেন নাই যে 500 টাকা রাইখা তো টাকা দিতে হয়। আপনি কোনোদিনও কন নাই যে একটু 200 টাকা কম রাখেন, 300 টাকা কম। আপনি সবসময় নিয়ম ফলো করেন।
না, নিয়মের বহির্ভূত আমি কেন করব?
না, আপনি
এটা আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলা শিখাইয়া দিছে।
না, আমি দেখছি আর কি। আমি আসার পরে তো আপনি মনে সবসময় আমার কাছে তো মনে হয় আসেন।
হ্যাঁ।
আমাকে ছাড়া অন্য কারো কাছে গেছেন আমি মানে খেয়াল করছি আর কি, যে ব্যাংকে আমি আসার পর আপনি কখনো অন্য কারো কাছে যান নাই।
না, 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 না। না।
আচ্ছা, এটার কাহিনী কন তো কেন? মানে আমার কাছে কেন আসছেন সবসময়?
ব্রাঞ্চ আছে।
এই কাম সবে করে না, কথা বুঝছেন? এটা আগে যখন লিখিত পড়িত ডকুমেন্টে থাকতো খাতায়, এবং আমার একটা বই আছে, একটা বই আছিল, এটা জমা ব্যাংকে নিছে কি, হয়তো হেরা নিছে কি না, আমরা তার ব্যাংকও তুকাইলে পাইবা। একটা বই আছে, কর্তৃপক্ষ যিনি পেনশনারর কাজ করে, ইনি শুধু পেনশনারর কাজ করে।
আচ্ছা, আচ্ছা।
কথা বুঝছেন নি? যে কইয়া দিছে যে কি ব্যাংকও হ্যাঁ, সবারে কইলেই হবে না।
যে ওনার কাছে যেতে হবে।
ম্যানেজার সাহেবকে জিজ্ঞাসা, চিনো না, ম্যানেজার সাহেবকে জিজ্ঞাসা করবেন এইটাই, হ্যাঁ, যে আমরা আর্মি পেনশনারর কাজ, হ্যাঁ, কে করে?
কাজ কে আপনি এই যে এই জন্যই মানে শিক্ষিত মানুষ বা যারা নিয়ম ফলো করে ওরা সবসময় এভাবেই কাজ করে।
এই তো সুন্দর। আজ প্রায় 32 বছর আমার অ্যাকাউন্ট, কোনো কাবজাব কোনো কিছু নেই।
হ্যাঁ, হ্যাঁ। না, আপনি তো টাকা তুললো আমার কাছে আসে।
একজনে করছিল, একজনে করছিল। আপনার এরা কেউ জানে না, অমূল্যবাবুর থাকি ধরিয়া মালিক সাহেব সবে জানতে, একজনে করছিল। তার বাড়ি কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়াতে। কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার লোক হইল অগ্রমিজাজি। এরা মানুষ খুব ডেঞ্জারাস মানুষ। আর ডেঞ্জারাস হইল গিয়ে আপনারা ময়মনসিংহ, আপনার নেত্রকোনা, গফরগাঁও।
আমার বাসা গফরগাঁও।
হ্যাঁ?
আমার বাসায় তো গফরগাঁও।
গফরগাঁও না?
হ্যাঁ।
আচ্ছা, আমার কথা তাইলে মাইন্ড করে নিয়ে এটা বেশি ডেঞ্জারাস।
না, না, বলো।
আচ্ছা।
আর আমার দিকে কি মনে হয়?
আরে না, আপনার বাড়ি ময়মনসিংহটা তো আমি ধরতেই পারিনি। মানে যে কথা বলবে, একদিন আলাপ করে তার বাড়ি কোন জায়গাতে আমি ধরে দিতে পারবো।
কিন্তু আমারটা ধরতে পারেন না।
না, আপনারটা আমি ধরতে পারিনি, সত্যি কথা বল। তো আপনার মনে করেন, আমি যদি এখন তো ওই সিলেটি লোকে যদি কথা বলে, একেবারে খাস সিলেটি হ্যাঁ, আর আপনার আমার যদি কথা বলি, আস্তা পুরাটা দিন একবারে ওই পুস্তকর ভাষা বলবো, একটুকু তো আকারেও ভুল হবে না, একারেও ভুল হবে না।
সিলেটি ভাষায় কথা।
কথা বুঝছেন নি? যে ডিস্ট্রিক্টও যাইবো, আবার ওই ডিস্ট্রিক্টর ভাষায় কথা বলতে পারবো এবং বুঝিও। কথা বুঝছেন নি? কারণ সব ডিস্ট্রিক্টে তো মানুষের লগে ঘোরাফেরা হ্যাঁ।
চলছে,
আর বলাই আছে যে প্রত্যেক ডিস্ট্রিক্টর ভাষা শিখবা এবং বুঝবা। এটা আমরারে বুঝায় যে প্রত্যেক ডিস্ট্রিক্টর ভাষা কিছু কিছু শিখতে হবে এবং অল ইন অল পুরোটা বুঝতে হবে সে কি বলতেছে।
আমি আপনাদের এখানে যখন নতুন আসি, হ্যাঁ, তো এখানের মানুষ তো ওই যে নি বেশি বলে, খাইছেন নি, অয় অয়, জয়, বরানি দিছি, যেমন টাকা ভর্তুকি দিলে কারো কোনো টাকা লস হইছে, ওটাকে বরানি দিছি।
হ্যাঁ।
তো এটা মনে করেন কিছু শব্দ না বুঝলো বাকিটা সমস্যা নাই। না, ওইটা হচ্ছে কিছু শব্দ না বুঝলো বাকিটা আমি মানে মস্তিষ্কতে বুঝে নেওয়ার চেষ্টা করছি।
বুঝতে হবে।
আমার এখন পর্যন্ত কারো কথা বুঝতে সমস্যা হয়নি।
না, এটা অনেক লোক আছে পারদর্শী, সবে কিন্তু আবার বলতেও পারে না কেউ। আমি বললাম যে কি, আপনার ময়মনসিংহ এলাকাতে শিক্ষিত ব্যক্তিও আছে।
ভালো আছেন? ঈদ মোবারক।
কথাটা
আপনার সুখবর আছে তো? আপনি দোয়া করছিলেন, কিছুদিন পরে সিজার হতে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
বুঝছেন তো? বহুত কোয়ালিফাইড লোক আছে, আছে না?
হ্যাঁ, আছে।
কিন্তু আপনার মতো এরকম ভাবে স্পষ্ট কথা কিন্তু ক্লিয়ার বলতে হবে।
না, আমি মানে মস্তিষ্কটা বুঝে নেওয়ার চেষ্টা করি, কথা কারোটা না বুঝলেও ওই শুরু আর শেষ কি বোঝাতে চাইছে বুঝে ফেলাই।
হ্যাঁ। অবশ্যই, অবশ্যই।
যাক, ধন্যবাদ, আপনার সাথে অনেকক্ষণ আলাপ করলাম। আজকে টাকা তুলবেন?
হ্যাঁ?
টাকা তুলবেন এখন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, দেন, চেক দেন।